আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা গত বছর আমার কাছ থেকে রেডি কোশ্চেন নিয়েছিলেন, এবছরও আপনাদের জন্য আমি প্রস্তুত করেছি ক্লাস 6, 7, 8, 9, 10 এর রেডি কোশ্চেন, যেগুলো আপনি Word file এবং PDF file উভয়ই নিতে পারবেন। এখানে আপনি আপনার স্কুলের নাম যুক্ত করতে পারবেন, আপনি আমার কাছ থেকে এটা করে নিতে পারেন, অথবা আপনার নিজের কম্পিউটার থাকলে নিজে এটা সংযুক্ত করতে পারবেন। ওকে, আমি আপনাকে ওয়ার্ড এবং পিডিএফ দুটো ফাইলই দিব। এখানে দেখেন যে কোশ্চেন রয়েছে, কোশ্চেনটা সুন্দর করে সাজানো রয়েছে এবং দুই পেজে, একটা পেজের এপিটোপিট প্রিন্ট করলেই ঝামেলা শেষ, এবং কোশ্চেন কাঠামো অনুসারেই এই কোশ্চেনগুলো বানানো রয়েছে। 6, 7, 8, 9, এইটের একটা কোশ্চেন দেখাই, ইংলিশ সেকেন্ড পেপার দেখাচ্ছি। এইটের দেখেন আমি এখানে যা যা পরীক্ষায় আসবে, যেভাবে আসতে হবে, যেই নিয়মে আসতে হবে, ঠিক সেই স্টাইলে সাজিয়ে দিয়েছি, যাতে করে এক পেজে প্রিন্ট করা সম্ভব হয়। এবার ক্লাস 6 এর একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ক্লাস 6 এর আমি যে প্রশ্নগুলো যেভাবে করা দরকার ঠিক সেভাবে সাজিয়েছি আপনাদের জন্য। আপনারা চাইলে এই প্রশ্নগুলো আমার কাছ থেকে ওয়ার্ড বা পিডিএফ আকারে কিনতে পারবেন, সঙ্গে অ্যান্সার শিট তো পাবেনই। মনে রাখবেন প্রতি ক্লাসের প্রশ্ন প্রতি পেপার মাত্র 100 টাকা। আর আপনি যদি আমার কাছ থেকে স্কুলের নাম লিখিয়ে নেন তাহলে অতিরিক্ত মাত্র কিছু টাকা যুক্ত করতে হবে, যাতে করে আপনি PDF file নেবেন, জাস্ট প্রিন্ট করবেন আর পরীক্ষা নিয়ে নেবেন। আপনারা যারা এই ফাইলগুলো নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।